ঝিনাইদহে বিদ্যালয় প্রাঙ্গণে এক চাঞ্চল্যকর ঘটনা। পরীক্ষার সময় শত শত শিক্ষার্থীর সামনেই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে মারধর করে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে সহকারী প্রধান শিক্ষক সহ চার শিক্ষকের বিরুদ্ধে।
দশম শ্রেণীর কক্ষে ছাত্রছাত্রীদের পরীক্ষার ফি কেন দিচ্ছে না বা অন্যান্য বকেয়া কেন দিচ্ছে না, এই বিষয়টা অবগত করতে গেলে আমার একজন সহকারী শিক্ষক আমার সঙ্গে তর্ক শুরু করেন এবং পরবর্তীতে মোহাম্মদ রেজাউল করিম এসে আমাকে ধাক্কাতে ধাক্কাতে ক্লাসরুম থেকে আমার রুম পর্যন্ত নিয়ে যান।
ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা ইব্রাহিম মাধ্যমিক বিদ্যালয়ে। অভিযুক্তরা হলেন সহকারী প্রধান শিক্ষক শাহানুর রহমান, হিন্দু ধর্মীয় শিক্ষক বিকাশ কুমার, সমাজবিজ্ঞান শিক্ষক শারমিন আক্তার এবং ধর্মীয় শিক্ষক রেজাউল করিম।
রেজাউল করিম এবং বিকাশ কুমার ঘোষ এবং শারমিন আক্তার তিনজনে আমার সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু করে এবং আমাকে পুনরায় গায়ে হাত দেন।
ছয় অগস্টের ঘটনাটি পরীক্ষা চলাকালে ঘটে। শিক্ষার্থীদের সামনেই প্রধান শিক্ষক স্বপন কুমার বিশ্বাসকে মারধর করা হয়। প্রধান শিক্ষক অভিযোগ করে বলেন, পাঁচ আগস্টের পর থেকে বিদ্যালয়ের সমস্ত আয়ব্যয়ের খাতা দখল করে নেয় অভিযুক্ত শিক্ষকেরা। এমনকি রাজনৈতিক প্রভাব খাটিয়ে তার কাছ থেকে জোরপূর্বক চেক স্বাক্ষর করিয়ে কয়েক লক্ষ টাকা তুলে নেয়।
কতিপয় শিক্ষক আমাকে পদে পদে বিপদে ফেলার চেষ্টা করছে, ভবিষ্যতে যে আবার ঘটাবে না এটাও আমি বলতে পারছি না। এই আসার আগের দিন তারা যোগ সাজস করে যোগ সাজস করে একদিনের ব্যবধানে এক লক্ষ তেতাল্লিশ হাজার বাহাত্তর টাকা ভাগাভাগি করে নেয়।
জানা গেছে, বিদ্যালয় কমিটির সভাপতি আহসান কবির অভিযুক্তদের কারণ দর্শানোর নোটিশ দিলেও তারা গ্রহণ না করে এক কর্মচারীকে মারধর করে এবং নোটিশ ছিঁড়ে ফেলেন। এ ঘটনায় প্রধান শিক্ষক ও সভাপতি যৌথ স্বাক্ষরে জেলা প্রশাসক, শিক্ষা অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং থানায় লিখিত অভিযোগ করেন।
এবং সভাপতি মহোদয় ষোলো তারিখের মিটিংয়ে সিদ্ধান্ত মোতাবেক তাদেরকে একটা নোটিশ, কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়, কিন্তু তারা সে নোটিশের জবাব দেয়নি। বিভিন্ন অফিসে অভিযোগ দিই, ডিসি অফিসে, ইউএনও অফিসে, শিক্ষা অফিসে এবং থানায় অভিযোগ করি,
কিন্তু এখনও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এদিকে গত বিশ অগস্ট জেলা শিক্ষা অফিসার লুৎফর রহমান এক বৈঠকে কেবল অভিযুক্তদের সতর্ক করে দেন, কিন্তু প্রধান শিক্ষকের উপর হামলার বিষয়টি এড়িয়ে যান। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক স্বপন কুমার বলেন, আমি সম্পূর্ণ অসহায়, বিচার চেয়ে ধর্ণা দিয়েও কোনো ফল পাচ্ছি না, উল্টো চাকরি ছেড়ে চলে যেতে হুমকি দেওয়া হচ্ছে।
এই বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল জানিয়েছেন, অভিযোগ তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, তবে এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঝিনাইদহের শিক্ষাঙ্গনের এ ঘটনা স্থানীয়ভাবে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে।